কোনো শিক্ষিত এবং সুশীল সমাজের সন্তান এই কথা বলতে পারে না। ও একটা কুলাঙ্গার, ও একটা নোংরা নরপিশাচ লেগে কথা বললো যে লন্ডন থেকে তারেক রহমান সেজদা দিছে, ইউনূস সেজদা দিয়ে আসছে, সেখান থেকে নাকি নির্বাচন ঘোষণা হয়ে গেছে। এটা ভুল। সরকার এখন বুঝছে যে কি পরিস্থিতি, মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এখন জায়গায় জায়গায় সন্ত্রাস এবং গেরিলা বাহিনী, এই শেখ হাসিনা ওই পারে বইসা আমাদের দেশে মানুষকে আতঙ্কে, জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য গেরিলা বাহিনী সৃষ্টি করে দিতেছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করে। আমরা একটা ভয়ের ভিতরে রাত্রে ঘুমাইতেছি, কোথা থেকে যদি একটা বোমা পড়ে, একটা যদি রকেট মিসাইল পড়ে, তখন তো আমি শেষ। আমি নিজে আতঙ্কে থাকি সব সময় যে একটা নির্বাচন না হইলে, একটা সরকার যদি না আসে, তাহলে দেশ কখনো ঠান্ডা হবে না, দেশ কখনো শান্তিতে হবে না। এবং আমি যেটা বলি, বিগত 17 বছর আওয়ামী লীগ সরকার থাকাকালীন আওয়ামী লীগের এগেনস্টে যদি কোনো দল থেকে থাকে, একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছিল। তার কারণ কি আমি বলি, এই আওয়ামী লীগের এগেনস্টে সংগ্রাম লড়াই করে জেল, হামলা, মামলা, জেল খেটে, তারপরে পলায়, গুম হয়ে, খুন হয়ে, তারপরও এই দলকে ভালোবেসে দলের ত্যাগী কর্মীরাই দলকে সাপোর্ট করে আসছে, দলকে এগিয়ে নিয়ে আসছে এবং মাঠে ছিল, সমাবেশ করছে। কই জামাতকে তো আমি দেখি না আজকে বলতে জামাত ইসলাম তো সংগঠন। জামাত বিএনপি এক ছিল, বিএনপি এখন এই যে আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, জামাতের একটা কথা বলি, আঞ্চলিক ভাষায় একটা কথা হচ্ছে, সুই হয়ে ঢুকবা, গাছ হয়ে বাইরাইবা। এই জামাত হইলো বিএনপির লগে সুই হয়ে ঢুকছে, মানে জামাতের লগে ভালোবাসা দিয়া জোট বাঁধছে। এখন যখন দেখছে ওর পজিশন একটু নড়চড় নড়বড় চড়বড়, আর নগর ঢুকে ওরা ফাল দিয়া বড় হয়ে গেছে, মানে গাছ হয়ে গেছে গা। জামাত হলো এই কোয়ালিটির। জামাত কই রাজপথে ছিলই না, তারা তো আন্দোলন সংগ্রাম মিটিং মিছিল কিচ্ছুই করে নাই। এই 17টা বছর জেল জুলুম করে জামাতের কোনো নেতা তো আমি খাটতে দেখি নাই, কোনো প্রোগ্রাম শাপলা চত্বর বা এই যে পল্টন বা শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যান কোনো জায়গায় দেখি নাই। এই বিএনপি নেতাকর্মীদেরই দেখছি।